Hello everyone, welcome back to our channel Moni Joly's vlog. আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও। হ্যাপি দিওয়ালির অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। সবার কালী পুজো খুব ভালো কাটুক। আজকে যেহেতু কালী পুজো, সব মন্দিরে মন্দিরে ফুল দিতে হবে, সেই জন্য মা দেখো নানান রকমের ফুল অনেক নিয়ে এসেছিলো। আর এমনিতেও মা রোজই অনেক ফুল নিয়ে আসে, কারণ এই মাসটা যেহেতু দামোদর মাস চলছে, সেই জন্যই মাসিদের বাড়িতে যেহেতু গোপাল আছে, তো গোপাল সোনাকে যেহেতু মালা বানিয়ে দিতে হয়, তারপর আমাদের গিরিধারী আখড়াতেও মালা বানিয়ে দিয়ে আসে মাসি, সেই জন্যই রোজ অনেক ফুল লাগে। তো মা ফুল কুড়িয়ে মাসির বাড়িতেও দিয়ে আসে, আর আমাদের বাড়ির জন্য ফুল রেখে দেয় মা। আর আজকে যেহেতু সোমবার, সেহেতু দেখো আমি সকালবেলায় স্নান করেই প্রথমেই বাবার পুজো করে নিচ্ছিলাম। গত 3 বছর আমাদের কাল অসহ্য ছিল, বাট এই বছর আর কাল অসহ্য নেই। আর আমরা প্রত্যেক বছরই যেহেতু বুড়িমাতলা বাটা দিতে যাই, তো এবছরও যাব। আর দেখো এখানে যে কলাগুলো ছিল আমি এক জায়গা থেকে আরেক সরিয়ে রাখতে গেছিলাম, আর দেখো কলার খোসাগুলো সব খসে গেল আমার সাথে। আর বোন তোমাদের দেখাচ্ছিল দেখো কত বড় বড় কলা, আর এই কলাগুলো সবই নষ্ট হয়ে যাবে যেহেতু সবগুলোই খসে গেছে। আর এত বড় বড় কলা একদিনে খাওয়াও যাবে না। এরপর বাটা দিতে যা যা উপকরণ লাগে আমার সব কিছু রেডি হয়ে গেছিলো, সব রেডি করে নিয়ে চলে এসেছিলাম বুড়িমাতলা। আর দেখো প্রথমে এসেই বুড়িমায়ের মুখটা দেখিয়ে দিলাম। তো মা কি অপূর্ব সুন্দর, তাই না বলো? আর আমি কিন্তু বুড়িমা মন্দির আসার আগেই আমাদের পাড়ার রক্ষা মন্দিরেও বাটা দিয়ে চলে এসেছিলাম। আর তখন যেহেতু ফোন নিয়ে যাইনি তার জন্য তোমাদের দেখানো হয়নি, বাট আমি বাড়ি যাওয়ার সময় আমাদের পাড়ার মাকেও তোমাদের দেখিয়ে দেবো। এরপর আমি প্রথমে এসে এসে বুড়িমাতলায় বাটা দিয়ে নিলাম, তারপর মা বুড়িমাকে তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানে সবাই মোমবাতি, প্রদীপ, ধূপকাঠি সব দেখিয়ে দেয়, আমিও দেখাবো। তো দুটো বাজার জন্য ওয়েট করছিলাম, তো দুটোর পরই আমি মোমবাতি, ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ এগুলো দেখাচ্ছিলাম। আর দেখো এই ঘিটা যেহেতু বেরোচ্ছিল না, সেজন্য আমি ধূপকাঠি দিয়ে বার করছিলাম ঘিটা। তো চলো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো ওরা ঝাড় দেওয়ারও সময় পায় না, তো আমি যখনই মোমবাতিটা মাকে দেখাচ্ছিলাম তখনই ওদের ঝাড় দিতে হবে, তো সেই জন্যই সরে দাঁড়াচ্ছি। এরপর দেখো ঘিয়ের প্রদীপ জেলে মাকে দেখিয়ে নিচ্ছিলাম। আর যখনই মায়ের দিকে তাকাচ্ছিলাম তখনই দেখছিলাম মায়ের মুখে এক অদ্ভুত মায়া আর মিষ্টি হাসি। আর আমি যখন আমার নিজের মনের কথা মাকে জানাতে যাচ্ছিলাম তখন কেন জানি না নিজের অজান্তেই বারবার চোখে জল চলে আসছিল। এরপর সব দেখিয়ে নেওয়ার পর আমি ধূপকাঠিটাও রেখে দিলাম। এতক্ষণ তোমরা দূর থেকেই মাকে দর্শন করছিলে, তাই আমি ভাবলাম একদম কাছ থেকে মাকে তোমাদের দর্শন করাই, সেই জন্যই একদম কাছ থেকে দর্শন করিয়ে নিচ্ছিলাম। এরপর আমরা বুড়িমাতলা থেকে চলে এসেছিলাম হাজরাবাড়ির মায়ের মন্দিরে। আর হাজরাবাড়ির মাকে দেখো কতটা সুন্দর লাগছে। আর হাজরাবাড়ির মায়ের মন্দিরেও যে বাটা নেওয়া হয় এটা আমাদের জানা ছিল না, তো এই বছর জানা থাকলো। সামনে বছর যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই মায়ের মন্দিরে আসবো বাটা দিতে। হাজরাবাড়ির মাকে দর্শন করবার পর সোজা চলে এসেছিলাম আমাদের পাড়ার রক্ষা মায়ের মন্দিরে। তো এই যে হচ্ছে আমাদের পাড়ার রক্ষা মা। মা আমাদের সবসময়ই রক্ষা করেন, আর এভাবেই যেন মা তার সকল সন্তানদের রক্ষা করুন। আর ধনতেরাসের দিনই বাবা লাইটিং টাঙিয়ে দিয়েছিল আমাদের বাড়িতে, তো সেটাই তোমাদের দেখিয়ে দিলাম একবার।
এরপর যেহেতু 14 প্রদীপ দিতে হয় কালী পুজোর দিন, সেই জন্য 14 প্রদীপ রেডি করে নিয়েছিলাম। আর মা এখানে কিন্তু পঞ্চপ্রদীপও বানিয়েছিল। আর আজকে কিন্তু আমাদের মাটির প্রদীপই বানানো হয়েছিল। আর কালকে তোমরা দেখেছিলে ভূত চতুর্দশীর দিন, কালকে কিন্তু 14 প্রদীপ দিয়েছিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু ছোট থেকেই দেখে আসছি যে কেউ কিন্তু ভূত চতুর্দশীর দিনকে 14 প্রদীপ দেয় না, সবাই কিন্তু কালী পুজোর দিনই 14 প্রদীপ দেয় আমাদের এখানে। আর আমি কিন্তু তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম যে আমি কিন্তু ফোনে ভিডিও দেখেছিলাম যে ভূত চতুর্দশীর দিনও 14 প্রদীপ দিতে হয়, সেই জন্যই কিন্তু দিয়েছিলাম। বাট কালকে যখন 14 প্রদীপ দিয়েছিলাম তখন কিন্তু বাড়ির আশেপাশের লোক দেখেছিল, সেই জন্য সেটা আবার পাড়ার লোকেদের কানেও তোলা হয়ে গেছে। তার মানে ভাবো, তারা কি আমাদের বাড়িতে দেখতে এসেছিল? না, তারা তো দেখতে আসেনি। তো আমাদের বাড়ির ভেতরে আরও যেসব লোকজন থাকে তারাই নিশ্চয়ই পাড়া প্রতিবেশীর কানে তুলেছে, সেই জন্যই তারা জানতে পেরেছে। আর ওদের কাজই হচ্ছে আমাদের হিংসে করা আর পরের নিন্দে মন্দ করা। আর আমাদের বাড়ির ভেতরের আশেপাশের লোক, ওরা তো এক একটা পাক্কা গুণিন, আমাদের ওপর হিংসে করে যে আমাদের কী ক্ষতি করছে সেটা একমাত্র আমরাই জানি আর ওরাই জানে। আর আমাদের এরকম ক্ষতি করছিস, হয়তো তোরা ভাবছিস যে কেউ দেখতে পাচ্ছে না, বাট ওপরে একজন বসে আছে, ওপরওয়ালা, তিনি সবই দেখছেন। আর এই পাপের ফল তোরা একদিন না একদিন পাবি। তো যাই হোক, কালকে 14 প্রদীপ দেওয়ার জন্য যেহেতু পাড়া প্রতিবেশীর কানে তোলা হয়েছিল, সেই জন্য মাকে শুনে শুনে আবার একজন বলছে যে এখনকার লোকেদের আবার নতুন নতুন নিয়ম বের করা, ভূত চতুর্দশীর দিন যে কেউ প্রদীপ দেয় এটা তো বাবার কালেও শুনিনি আর দেখিও নি। তো এসবই বলছিল। তো যাই হোক, লোকেদের কথায় কান দিয়ে লাভ নেই, কারণ ওরা পরের হিংসে করতে ওদের জন্ম যাবে। আর কালী পুজোর দিন কিন্তু আমাদের বাড়িতে বুড়ো বুড়িরও পুজো করা হয়। তারপরে যখন আমরা রাত্রে সবাই মিলে ঘুমোতে যাই, তার আগেই কিন্তু 14 প্রদীপ দেওয়ার নিয়ম আছে। আর মোমবাতিগুলো 7টা 8টার দিকে জ্বেলে দিলেও হয়, বাট আমি একটা ভিডিওতে দেখেছিলাম 6টা 15-র মধ্যেই প্রদীপগুলো জ্বেলে দিতে বলেছিল, সেই জন্যই কিন্তু আমি প্রদীপগুলো জ্বেলে দিয়েছিলাম। এটা নিয়েও আবার পাড়ায় কথা হবে। তো যাই হোক, ওরা আমাকে তো খেতে পড়তে দিতে আসে না, তাই ওদের কথায় কান দিয়ে লাভ নেই। দেখো চারিদিকটা কি দারুণ আলোয় আলোয় ভরে উঠেছে। আর আমরা প্রত্যেক বছরই কিন্তু কালী মায়ের প্রতিমা দর্শন করতে যাই আমাদের বেলডাঙায়, বাট এই বছর আর যাওয়া হয়নি। আর তোমাদেরও এই বছর কালী পুজো কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে লাইটিংটা দেখো, আমি ওপর থেকে তোমাদের দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আমাদের বাড়ির লাইটিং। তোমাদের তো বললামই যে বুড়ো বুড়ির পুজো করা হয় আজকে, সেই জন্যই আমি পুজোর সব কিছু রেডি করে নিচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। জয় মা কালী।